আর সমাজে তো নেতার অভাব নাই, এত নেতা, হাতি নেতা, ছাতি নেতা, পাতি নেতা। আর নেতা দেখলে তো বোঝা যায়, নেতার লক্ষণ হলো দুইটা, হাইব্রিড মোষ আর ঢিঙ্কি প্যাট। এ দুইটা জাত দেখবেন, এরা হলো সমাজের নেতা। কথা বলেন ঠিক কিনা? এই নেতাদের ইবাদতের সাইজ যদি দেখেন, নামাজ নাই, কালাম নাই, কোনো কিচ্ছু নাই, ডান হাতে সিগারেট, বাম হাতে চা, এদিকেও খাই, হ্যাঁ খায় কিনা খায়। এজন্যে কই বলেছেন, দাড়ি চাচা গুপে আটা, গাঁজায় মারে দম, নামাজ নাই কালাম নাই, ইফতার খাওয়ার জম। আছে না নাই? আমি গবেষণা করে দেখেছি সমাজে চার প্রকারের মুসল্লি আছে। কয় প্রকারের? চার প্রকারের মুসল্লি আছে। একটা হলো দৈনিক মুসল্লি। বিরক্ত হচ্ছে নাকি আপনারা? সমাজে ভালো করে কান্না, চার প্রকারের মুসল্লি আছে। একটা হলো দৈনিক মুসল্লি, এরা করে কি জানেন? প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এরপরে সাপ্তাহিক মুসল্লি, শুধু শুক্রবারে পড়ে। আছে না এরকম? এরা আবার নেতা। আচ্ছা, আমাদের দেশে এক জাতির লোক আছে যারা সপ্তাহে একদিন তাদের ইবাদতখানায় যায়। চিনেন এদেরকে আপনারা? এরা কি খ্রিস্টান। কোন দিনে যায় গির্জাতে? রবিবার। আমি মনে করি যারা সপ্তাহে একদিন শুক্রবারে মসজিদে যায় এরা হলো খ্রিস্টান মার্কা মুসল্লি। ঠিক কিনা? জোরে বলতে হবে, ঠিক কিনা? এরপরে বার্ষিক মুসল্লি। এই মুসল্লি বছরে দুইবার নামাজ পড়ে, ঈদের সময়, ঈদুল ফিতর আর ঈদুল আজহা। শুধু কি তাই, সবার আগে সামনের কাতারে ঈদের দিন। জীবনে তো নামাজ পড়ে নাই, বাপের অনেক টাকা, বাপ হজ করে আসছে, একটা হাজির রুমাল দিয়েছে, গাপটি কেটে সুন্দর করে মাশাআল্লাহ ফুসফাস চা আছে এদিক সেদিক লাগাই দিয়ে সবার সামনে ঘড়ি দেখে, হুজুর ঘোষণা হয়েছে ঈদুল ফিতরের জামাত হবে সোয়া আটটায়, কাটাই কাটাই, এক মিনিট আগে হবে না পরে হবে না, জাস্ট সোয়া আটটায় নামাজ হবে। আছে না নাই? আছে। এরপরে চার নম্বর হলো পঞ্চবার্ষিক মুসল্লি। কি মুসল্লি? পঞ্চবার্ষিক মুসল্লি, যারা পাঁচ বছর পর পর একবার করে নামাজ পড়ে। সেটা কিসের নামাজ? হ্যাঁ, সারাতুল ভোট।
আছে না নাই? যেখানেই যাই পথসভা, মসজিদ, কোনো কথা নাই, আগে নামাজ। গত মেম্বার ইলেকশনে আমার এক চাচাতো ভাই আমাকে বলছে যে আরে আসরের নামাজ দিনে কয়বার পড়া যায়? তা বললাম কেন একবার? তো আমি যে মেম্বারের ভোট করলাম একদিন দেখলাম আসরের নামাজ চারবার পড়েছে। আমি তো অসম্ভব, হতে পারে না। বলছে না আমি নিজে দেখেছি। আমি বলছি ভাই বুঝবেন না, ওটা হয়তো কাজা নামাজ ছিল, ঝাড়িছে একবারে। তো বলছে না চারবার নামাজ পড়লো ঠিক, কিন্তু একবার অজু করলো না। এরকম মুসল্লি আছে না নাই? আচ্ছা, এরাই হলো আমার নেতা। ওদের সামনে বলা যায় না কোনো কথা, হৃদয় লাগে ব্যথা, ব্যক্ত করবো হেতা।